আসসালামু আলাইকুম। আজ 14 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 30 পৌষ 1431 বঙ্গাব্দ, 13 রজব 1446 হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ভারত থেকে 1100 কোটি টাকার ডিজেল আমদানি করছে বাংলাদেশ। ছেলেমেয়ের ঝগড়া বন্ধ করতে গিয়ে মারধরে বাবার মৃত্যু। প্রেমিকের সঙ্গে পালানোর সময় প্রেমিকার মৃত্যু। চরফ্যাশনে গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে 1,30,000 মেট্রিক টন ডিজেল আমদানি করবে বাংলাদেশ। এতে খরচ হবে 1137 কোটি টাকা। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রোববার বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের পরিচালনা পর্ষদের সভায় ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে 1,30,000 মেট্রিক টন ডিজেল আমদানির সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে এই ডিজেল আমদানি করা হবে। এবছর বিপিসির পরিশোধিত জ্বালানি তেলের চাহিদা 74 লাখ মেট্রিক টন। এর মধ্যে 46 লাখ টন ডিজেল, যার 80%ই সরাসরি আমদানি করা হয়ে থাকে, আর বাকি অংশ স্থানীয় শোধনাগার থেকে পাওয়া যায়। মূলত বিপিসি নিয়মিতভাবে ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে পরিশোধিত জ্বালানি তেল আমদানি করে থাকে। 2016 সালের জানুয়ারি থেকে এই তেল ট্রেনে করে বাংলাদেশে আসছে। মেয়ের সঙ্গে ছেলে ও ছেলের বউয়ের ঝগড়া নিবারণ করতে গিয়ে মারধরের শিকার হয়ে মারা গিয়েছেন বাবা আলী আকবর। ছেলে ইউসুফ আলী ও পুত্রবধূ মরিয়ম বেগম শিউলির বিরুদ্ধে স্বামীকে হত্যার অভিযোগ তুলে মামলা করার প্রস্তুতি নিয়েছেন নিহতের স্ত্রী রোকেয়া বেগম। গতকাল বিকেলে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার হাটিলা পূর্ব ইউনিয়নের বলিয়া গ্রামের ইসমাইল ব্যাপারীর বাড়িতে এ ঘটনাটি ঘটেছে। আলী আকবরের দুই ছেলে ও চার মেয়ে। এর মধ্যে দুই মেয়ে বাবার বাড়িতে বসবাস করছেন। ওই দিন বিকেলে শিম গাছ লাগানো নিয়ে বোন তাসলিমা ও আকলিমার সঙ্গে ভাই ইউসুফ ও তার ভাবি শিউলির ঝগড়া হয়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় তাদের বাবা আলী আকবর ও মা রোকেয়া বেগম ঘর থেকে বের হয়ে ঝগড়া নিবারণের চেষ্টা করেন। ঝগড়ার এক পর্যায়ে ছেলে ইউসুফ ও ছেলের স্ত্রী শিউলির মারধরের শিকার হন বাবা আলী আকবর। এ সময় তিনি মাটিতে লুটিয়ে পড়ে তাৎক্ষণিকভাবে মারা যান।
যশোরের মনিরামপুরে প্রেমিকের সঙ্গে পালানোর সময় মাটিবাহী ট্রলির সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে অনিমা দাস নামে এক তরুণীর মৃত্যু হয়েছে। এ সময় মোটরসাইকেল আরোহী প্রেমিক বাদন দাস সহ আরও একজন আহত হয়। সোমবার রাত ৮টার দিকে খবর পেয়ে খেদাপাড়া পুলিশ ক্যাম্পের সদস্যরা তরুণীর লাশ উদ্ধার করে। সোমবার দুপুরে রাজবাড়িয়া গ্রামে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত অনিমা এরেন্দা গ্রামের বিন্দু দাসের মেয়ে। আহত দুই তরুণ উদয় দাস ও বাদন দাসকে পুলিশ পাহারায় মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। উদয় একই উপজেলার লাউলি গ্রামের সুকুমার দাসের ছেলে আর বাদন ওই এলাকার কালিদাসের ছেলে। অনিমার সঙ্গে উদয়ের পূর্ব থেকে জানাশোনা ছিল। দুই পরিবার পারিবারিকভাবে তাদের বিয়ের সিদ্ধান্ত নিচ্ছিল, কিন্তু সেই অপেক্ষা মানতে রাজি ছিল না দুই তরুণ তরুণী। সোমবার দুপুরে উদয় তার বন্ধু বাদনকে নিয়ে এরেন্দা গ্রামে আসে। এরপর তারা অনিমাকে নিয়ে পালাচ্ছিলেন। দ্রুত গতিতে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় রাজবাড়িয়া গ্রামে মাটিবাহী একটি ট্রলির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অনিমা মারা যায়। ভোলার চরফ্যাশনে নুসরাত জাহান হাফসা নামের এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার গভীর রাতে পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডস্থ নিহতের স্বামীর বাড়ি থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহতের স্বামীর নাম মামুন। তিনি ঢাকায় পূবালী ব্যাংকে জুনিয়র অফিসার পদে চাকরি করেন। রাতে ঢাকায় চাকরিরত স্বামী মামুনের সঙ্গে স্ত্রী নুসরাত জাহান হাফসার মোবাইলে পারিবারিক বিষয়ে কথা কাটাকাটি হয়। এতে অভিমান করে ঘরের শয়নকক্ষের সিলিং ফ্যানে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন নুসরাত। রাতে শ্বশুর সালাউদ্দিন বাসায় ফিরে শয়নকক্ষের দরজা বন্ধ দেখে ডাকাডাকি করে সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীদের জানালে তারা চরফ্যাশন থানা পুলিশকে জানায়। পরে পুলিশ এসে তার লাশ উদ্ধার করে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 30.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 9.6 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 29.8 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 13.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 44 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, ভারত থেকে 1100 কোটি টাকার ডিজেল আমদানি করছে বাংলাদেশ। ছেলেমেয়ের ঝগড়া বন্ধ করতে গিয়ে মারধরে বাবার মৃত্যু। প্রেমিকের সঙ্গে পালানোর সময় প্রেমিকার মৃত্যু। চরফ্যাশনে গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর, আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।